আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিপিআর দুই হাজার পঁচিশ। আপনারা জানেন যে পূর্বের যে পিপিআর ছিল দুই হাজার ষোলো সালে, সেটা অ্যামেন্ডমেন্ট করে দুই হাজার পঁচিশ সালে নতুন পিপিআর আইন করা হয়েছে। সেই পিপিআর আইন অনুযায়ী পূর্বের যে টেন্ডারের নিয়মকানুন ছিল সেগুলো ম্যাক্সিমাম পরিবর্তন করা হয়েছে এবং ম্যাক্সিমাম পরিবর্তন করাতে পূর্বে যে টেন পার্সেন্ট বাইন্ডিংস যে বিষয়টা ছিল, যে টেন পার্সেন্টের বেশি অথবা টেন পার্সেন্ট লেস, মানে টেন পার্সেন্টের কম, এটা দিলে আপনার ঠিকাদার অটোমেটিক্যালি কাজ থেকে বাতিল হয়ে যেত, সেই সিস্টেমটা বাতিল করা হয়েছে। এখন যে যার ইচ্ছে মতো লেস দিতে পারবে, যে কোনো ঠিকাদার বেশিও দিতে পারবে, কমও দিতে পারবে। তবে হ্যাঁ, যে এসএলটি সিস্টেম করা হয়েছে, সিগনিফিকেন্ট লোয়েস্ট বিডার, সেই সিস্টেম অনুযায়ী অনেক বেশি যদি আপনি লেস দিয়ে ফেলেন, আমি উদাহরণ হিসেবে যদি বলি যে এক কোটি টাকার টেন্ডারে আপনি সাপোজ তিরিশ লাখ টাকা লেস দিয়ে দিয়েছেন, যে আপনি সত্তর লাখ টাকার কাজটা করে দিবেন, তাহলে আপনার কাজটা পাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ বর্তমান সময়ে প্রযুক্তি অনেক আধুনিক হওয়াতে এআই দ্বারা বাজার দর মূল্যায়ন করা হবে। আপনি যেই টেন্ডারটাতে অংশগ্রহণ করছেন সেই টেন্ডারটাতে যে পণ্যের উপরে হোক অথবা ওয়ার্কস কাজের উপরেই হোক, ইট, বালু, রড, সিমেন্ট অথবা furniture, computer accessories, X Y Z any kind of পণ্য, সেগুলোর ক্ষেত্রে বর্তমান বাজার দর কেমন আর আপনি সাবমিট করেছেন কি, সেই অনুযায়ী যদি সামঞ্জস্যপূর্ণ না থাকে তাহলে আপনাকে সিগনিফিকেন্ট লোয়েস্ট বিডার হিসেবে গণ্য করা হবে না, আপনি বাতিল হয়ে যাবেন। তো বর্তমান যে পদ্ধতি আছে সেই বর্তমান পদ্ধতি অনুযায়ী বর্তমান বাজার দরের সাথে মিল রেখে আপনাকে লেস দিতে হবে। লেস দেওয়ার পরে সফটওয়্যার আপনাকে নির্ধারণ করবে যে কে কাজটা পাবে। যারা পি আছেন তারা ডকুমেন্ট যাচাই বাছাই করবেন, যাদের ডকুমেন্ট যাচাই বাছাই করার পরে ডকুমেন্টসে কোনো ফলস পাবে বা যে এলিজিবিলিটি একটা টেন্ডারে চাওয়া হয়েছে সেই এলিজিবিলিটি যদি ফিল আপ করতে না পারে সেক্ষেত্রে তাকে নন রেসপন্সিভ করবে। কিন্তু নন রেসপন্সিভ করার পরে কাজটা কে পাবে সেটা কিন্তু পি নির্ধারণ করতে পারবে না, সেটা অটোমেটেড নির্ধারণ হয়ে যাবে। সেক্ষেত্রে দশজন ঠিকাদারের মধ্যে পাঁচজন যদি নন রেসপন্সিভ হয়ে যায়, বাকি যে পাঁচজন থাকবে সেই পাঁচজনের মধ্যে কে কাজটা পাবে সেটা নিশ্চিত করে বলাটা খুব মুশকিল। সেক্ষেত্রে সবারই কাজ পাওয়ার একটা পসিবিলিটি বেড়ে গেছে। পিপিআর এ আর একটা বিষয় জোর দিয়ে বলা হয়েছে, পূর্বে কিছু টেন্ডার ছিল, মানে একশো টেন্ডারের মধ্যে দেখা গেল পাঁচ থেকে দশটা বা পনেরো থেকে বিশটা ম্যানুয়াল পদ্ধতিতে করা হতো। বাট নতুন পিপিআর অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট কাজ, একটা ডিপার্টমেন্টে যত কাজ আছে সবগুলো কাজ ইজিপি সিস্টেমের মাধ্যমে করতে হবে।
আগে যে আর এফ কিউ সিস্টেমটা ছিল সেই আর এফ কিউটার লিমিট বাড়ানো হয়েছে, ক্ষেত্র বিশেষে আট লাখ, দশ লাখ এবং এটা অফিসারদের পদোন্নতি অনুযায়ী বিশ লাখ, পঞ্চাশ লাখও রয়েছে ডিরেক্ট অর্ডারের মধ্যে। বাট সবকিছু eGP সিস্টেমের মাধ্যমেই করতে হবে, ম্যানুয়াল পদ্ধতিতে কোনো করার কোনো বিধান রাখা হয়নি। সেক্ষেত্রে দেখা গেল যে ইজিপিতে কাজের সংখ্যা বেড়েছে, গভর্নমেন্ট রেভিনিউ বেশি পাবে এবং পার্টিসিপেন্টরাও কাজ বেশি পাবে। টেন্ডার সাবমিশনে আমূল পরিবর্তন আনার কারণে যারা পূর্বে eGP টেন্ডার সাবমিট করেছেন বা এখনো করছেন, যদি কোনো না বুঝে থাকেন বা বুঝতে কোনো সমস্যা হয়, যেহেতু অনেকগুলো ফর্মে চেঞ্জ আনা হয়েছে, অনেকগুলো ফর্ম একটু জটিল করা হয়েছে, সো সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের অফিস কর্তৃক আমরা ইজিপির উপরে প্রশিক্ষণ প্রদান করে থাকি। সো যদি আপনারা eGP ট্রেনিং গ্রহণ করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসবেন, অথবা বাই ফোনে সময়টা জেনে নিয়ে আপনি আপনার আকাঙ্ক্ষিত ট্রেনিংটি গ্রহণ করতে পারবেন। এছাড়াও আমাদের প্রতিষ্ঠান থেকে eGP রিলেটেড বা ঠিকাদার বা সরবরাহকারী প্রতিষ্ঠানের সকল ধরনের সার্ভিস প্রদান করা হয়, যেমন trade licence, T I N, V A T, E G P registration, বিভিন্ন ডিপার্টমেন্টের তালিকাভুক্তি সহ আরো অনেক সেবা প্রদান করা হয়। আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করলে দেখতে পাবেন। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের নতুন কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও তৈরি করে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।